1600 কইছিলে?
না না, 1500 দিয়ে দিলে।
100 1600 দিলে গমত
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। ঐতিহ্যবাহী আতাইকুলা কাঁচা হাট থেকে, কাঁচা বাজারের হাট থেকে জানিয়ে দেব কাঁচা মরিচের আজকের বাজার। তাই আপনারা কৃষক ভাইরা এবং ব্যাপারী ভাইরা সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা হাটের মধ্যে ঢুকবো, কাঁচা মরিচের বাজার জানিয়ে দেব, সঙ্গে থাকুন। কৃষক ভাইরা, ব্যাপারী ভাইরা সঙ্গে থাকবেন। আমরা আছি ধুলা আতাইকুলা ঐতিহ্যবাহী কাঁচা মালের হাটে এবং মরিচের হাটে। সালাম আলাইকুম। এই মরিচটা কার? আপনার। কত বলতেছে?
1600।
1600 না? আর 40 টাকা কেজি।
1600, 1660 পর্যন্ত বলতে।
40, 50, 40, 41 টাকা কেজি। এটা কার? একই দাম বলছে না? এটা 1600 টাকা বাজার বলতেছে, অর্থাৎ 40, 41 টাকা কেজি। সালাম আলাইকুম। এই মরিচটা কার ভাই? কত বলতেছে?
1600।
1600 না? বাজার আজকে একটু টান মরিচের। এই মরিচটা কার? কত বলতেছে ভাই? হ্যাঁ, 1600। সালাম আলাইকুম ভাই। এই মরিচটা কার? কত বলতেছে? 16-17 পর্যন্ত বলতেছে। আজকে ঐতিহ্যবাহী আতাইকুলা কাঁচামরিচের বাজার 1600 থেকে 1700 টাকা, 1600 থেকে 1700 টাকা। এটা হাইব্রিড কাকা?
না না, দেশাল হাইব্রিড।
কত বলতেছে?
এটা 1700 করছে, 1800 দুদিন বেচছে।
1700 বলতেছে, 1800 টাকা দুই দিন বেচছেন। তাহলে 1800 টাকা বাজার আছে। একটা মোটা সাইজ
ছবি দিলাম গিয়া।
দিয়ে দিয়ে আপনার মেলা দূর। আমরা আছি ঐতিহ্যবাহী আতাইকুলা কাঁচা মালের হাটে, মরিচের বাজার জানিয়ে দিব। আজকে মরিচের বাজার 15, 16 এবং 1700, সর্বোচ্চ 1700 টাকা পর্যন্ত কাঁচা মরিচ বেচা কেনা হয়েছে, অর্থাৎ 40-42 টাকা কেজি সর্বোচ্চ দাম। কৃষক ভাই এবং ব্যাপারী ভাইরা, আপনার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের কাঁচা মরিচের আতাইকুলা হাটের কাঁচা মরিচের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।